ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা দরুদ ইব্রাহিম পড়ি নামাজে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. চান্দেরপাড়া হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আঠারোতম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হাজারাত ও ওলামায়ে কেরাম, অত্র এলাকার দিনদার মুসলমান ভাইরা ও পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যিনি এই যুবকদের উদ্যোগে একটা মহৎ কাজের আয়োজন করার সুযোগ আল্লাহ করে দিছেন এবং মুরব্বীরা যারা পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করে যারা এই আয়োজন করেছেন, অনেক কষ্ট করে করেছে। এত সহজ ব্যাপার না একটা আয়োজন করা। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া হিসেবে আদায় করি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার এবং দিনের সহি কথাগুলি শোনার মতো তৌফিক আল্লাহ দান করছেন, এই জন্য আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বর্তমান সমাজে তুলনামূলকভাবে যারা ময় মুরব্বী আছেন আপনারা ভালো করেই জানেন ওয়াজের সংখ্যা অনেক বেশি।
কিন্তু দুঃখজনক হইল সত্য, আমলের দিক দিয়া মানুষের সংখ্যা বড় কম। কম না বেশি? কম। তবে যদিও কম হয়, তাই বলে ওয়াজ এবং নসিহত বন্ধ করা যাবে না।
ঠিক।
আল্লাহর নবী যখন ওয়াজ এবং নসিহত করতেন, সবাই নবীর কথায় সাড়া দিতেন না।
ঠিক।
যিনি আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর পরে যার বুজুর্গি, সমস্ত সৃষ্টি জগতের উপরে যার মর্যাদা, ওই নবী যখন ওয়াজ নসিহত করতেন, বেশিরভাগ লোক ওয়াজ নসিহত প্রত্যাখ্যান করেছে।
নাউজুবিল্লাহ।
শুধু প্রত্যাখ্যান করেন নাই, বিভিন্নভাবে বিশ্ব নবীরে অপবাদ দিয়া, গালি দিয়া,
নাউজুবিল্লাহ।
শারীরিক নির্যাতনের মাধ্যমে বিশ্বনবীরে বহু কষ্ট দিছে।
নাউজুবিল্লাহ।
এই জিনিসটা সব নবীর বেলায় সুন্নত। যারাই এই লাইনে কাজ করবে, কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস আলেম ওলামারা যারা সঠিক লাইনে দাওয়াত ও তবলিগের কাজ করবে, তাদেরও এই কষ্ট নির্যাতন অবশ্যই ভোগ করতে হবে।
ঠিক।
কারণ পরীক্ষা ছাড়া কোনো মানুষ উপরের ক্লাসে উঠতে পারে না।
ঠিক।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন, জুলাইখার স্বামী জুলাইখার ষড়যন্ত্র সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত হইয়া জুলাইখারে বলেছিল, জুলাইখা সব ষড়যন্ত্র তোমার।
ঠিক।
এরপরেও নিজের মান সম্মান রক্ষা করতে গিয়া, বিবিরে খুশি করতে গিয়া, একজন প্রধানমন্ত্রীর বউ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিনার তুহমত দিয়া জেলখানার মধ্যে বন্দী করে রাখছে।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দীর্ঘ তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালেবের মধ্যে গৃহবন্দী ছিলেন। সাহাবায়ে কেরাম গাছের পাতা খাইছে, পাতা। এইভাবে বহু নবী নির্যাতনের শিকার হয়েছে। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীদের নির্যাতন যদি একত্রিত করা হয় তাহলে আমাকে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে সকলের নির্যাতনের চেয়ে বেশি হবে।
সুবহান
নবী যখন হাইটা যাইতেন নবীরে পাগল বলা হইত, এই পাগল যায় একটা।
নাউযুবিল্লাহ
বলেন, চিন্তা করেন, আপনি সুস্থ মানুষ হাইটা যাবেন, আর আপনারা যদি পিছন থেকে যুবক যুবতী বুড়া যদি কয় পাগল দিগা,
নাউযুবিল্লাহ, মনে কষ্ট লাগবে না
কি পরিমাণ ব্যথা লাগবে। অপরাধ কি? কারোর জায়গা জমি দখল করছে, কাহার গালি দিছে, কাহার উপরে জুলুম করছে, শুধু অপরাধ একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিছে।
না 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 দিনের দাওয়াত।
কেন দেয়? বাপ দাদার ধর্ম ছাইড়া দিয়া এক আল্লাহর তৌহিদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত মুহাম্মদ কেন দেয়? এই অপরাধে বিশ্বনবীরে মৌখিকভাবে তো গালিগালাজ করছেও, পাগল বলে সাব্যস্ত করেছে।
নাউযুবিল্লাহ
বিশ্বনবীর ছেলে সন্তান যখন মারা গেল, ছেলেরা মেয়েরা তো আছেও, তো বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাইটা যেত তখন বলতো, এই আটকুরা এদিকে।
নাউযুবিল্লাহ,
বলেন, কোন মানুষটার বিবেক বুদ্ধি ওই সময় সুস্থ থাকবে? বলে
সাধারণ মানুষের পাগল হয়ে যাবে।
নবীজি নামাজ পড়তেন, আবু জেহেল উটের নারী বুড়ি নবীর মাথার উপরে বসায় দিত।
নাউযুবিল্লাহ
বড় ভারাক্রান্ত মন নিয়া এই সমস্ত নির্যাতন সহ্য করতে করতে এক পর্যায়ে ভাবলেন, দেখি একটু নানার দেশে গিয়া, এখানের লোকেরা হয়তো আমার কথা মানতে পারে। নবী তায়েফ গেলেন, সেখানের মর্মান্তিক ঘটনা কি ঘটেছে নবীর সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। যুবকদেরকে লেলায় দিছে একটা পাগল, তারে পাথর মারো। যে নবীর গায়ে মশা মাছি বসা হারাম ছিল। হাদিস শরীফে আসছে নবীজি শরীরের রক্ত মুবারক বায়া পড়তে পড়তে যখন নিচের দিকে গেছে, রক্ত যখন পায়ে আর জুতার মধ্যে গিয়া পড়ছে, জুতা আটকে থাকা। এরপরও এক জায়গায় যখন নবীজি আশ্রয় একটু রেস্ট নেওয়ার জন্য বসছেন, আল্লাহ হযরত জিবরাইল আমিনকে আল্লাহ পাঠাই দিয়েছে। জিবরাইল আমিন আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যে আচরণ করা হয়েছে, আপনি এই মুহূর্তে যদি চান তায়েফের দুই দিকের পাহাড়ে চাপা দিয়া গোটা তায়েফবাসীরে চিরদিনের জন্য একবারে নিষ্পেষিত করে দেব। নবীজি বলেন, আমাকে আল্লাহ এই জন্য পাঠায় নাই, আমি গেলাম রহমতুল্লিল আলামিন। আমাদের নবী কি?
রহমাতুল লিল আলামিন।
হে জিবরাইল, তুমি শেষ করে দিবা, এই প্রজন্ম বর্তমানও শেষ, ভবিষ্যৎ শেষ। আমি তো আল্লাহর দরবারে এই আশাবাদী, তারা বুঝে নাই, কিন্তু তাদের ঘরে যে সন্তানাদি জন্ম নেবে ভবিষ্যতে, হয়তোবা আল্লাহ তাদেরকে বুঝ দান করবেন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমার দ্বারা সম্ভব না, আমাকে আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছে। বরং আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তারা বুঝে নাই, তাদেরকে সহি বুঝ তুমি দান করো।